5 লক্ষ? তুমি কি মজা করছো? কেউ কি জন্মদিনের পার্টির জন্য 5 লক্ষ খরচ করবে? আমি তো আগেই বলেছি, এলা ধনী আর আমাদের মতো কোনোদিনই মিলবে না। চলো ফিরে যাই।
হে অনন্যা বেবি, আমার কথা শোনো। আমরা বিয়ের জন্য প্রথমবার বাইরে এসেছি, তাও 3 বছর পরে। আমরা তোমার জন্মদিনে এসেছি, এজন্যই আমি 3 বছর কষ্ট করে টাকা জমিয়েছি।
ভেবে দেখো, এখানে চারপাশের লোকদের পোশাক দেখেছ? ওদের প্রত্যেকটাই হবে 5 লক্ষ বা 6 লক্ষ টাকার। আমাদের জামাকাপড় জুড়ে দিলেও আমরা 2000ও হবে না। তুমি ডেলিভারি বয় হিসেবে এত কষ্ট করে টাকা জমিয়েছ, দয়া করে এমন করো না।
অনন্যা বেবি, অপ্রয়োজনীয় চিন্তা করো না। ভালো মেয়ের মতো টেবিলে বসে থাকো। আমি বিলটা দিয়ে আসি, আমি সব দেখে নেব, ঠিক আছে?
যতই চেষ্টা করুক, অনন্যা অভিনবকে থামাতে পারল না।
অভিনব, অপেক্ষা করো।
তখনই সেখানে এক ধনী মানুষ হেঁটে যাচ্ছিলেন। আকস্মিকভাবে অনন্যা তার সাথে ধাক্কা হয়। ধনী মানুষের দামি কোট ওয়াইনে নষ্ট হয়ে যায়।
স্যার, দুঃখিত, আমি অনিচ্ছাকৃতভাবে করে ফেলেছি।
অনিচ্ছাকৃতভাবে? তুমি কি অন্ধ? একে এখানে কে ঢুকতে দিল?
দুঃখিত স্যার, আমি এই কোটটা পরিষ্কার করে দেব স্যার।
তুমি কি এটা পরিষ্কার করবে? তুমি কি এই কোটটির মূল্য জানো? আমি এটা ফ্রান্স থেকে 20 লক্ষের বিনিময়ে আমদানি করিয়েছি। এর জন্য তুমি কি বলবে?
বিষয়টাকে বড় বানাবেন না স্যার। সবাই দেখছে স্যার, অনুগ্রহ করে স্যার, আমি এখানে চুপচাপ চলে যাব স্যার।
তুমি চলে গেলে এই স্যুটটার জন্য কে জবাব দেবে? কে পরিশোধ করবে? আমি তোমাকে এত সহজে যেতে দেব না। তোমাকে এর জন্য জবাবদিহি করতে হবে, না হলে।
না হলে? না হলে তুমি কি করবে? কে এই নতুন ঝামেলা?
এই রেস্তোরাঁর মান এতটাই খারাপ হয়ে গেছে?
এখনই এই মুহূর্তে আমার বউকে ক্ষমা চাইবে।
অভিনব, প্লিজ।
কে? আমি? আমাকে ওর কাছে ক্ষমা চাইতে হবে?
দয়া করে আমার কথা শোনো অভিনব। তুমি ওনার কাছে ক্ষমা না চাইলে আমরা এখান থেকে যেতে পারবো না অভিনব। উনি বিগ ইন্ডাস্ট্রিজের মালিক। কোনো সমস্যা তৈরি না করে ওনার কাছে ক্ষমা চাও।
আমার মনে হচ্ছে তুমি আমার কথাটা বুঝোনি। তোমাকে এক্ষুনি আমার বউয়ের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে তুমি কি করবে? আজকেই আমি তোমার জীবন ধ্বংস করে দেব।
তুমি কি জানো আমি কে? তুমি কি জানো এই শহরে আমি কত বড় হীরা ব্যবসায়ী? মিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার, সবাই আমার পকেটে। আমি চাইলে তোমাকে মেরেও ফেলতে পারি।
আমি চাইলে এক চুটকিতেই আমি তোমার পুরো ব্যবসায় ধ্বংস করে দেব। দেখতে চাও?
করো, যদি পারো করো।
আমাদের কোম্পানির শেয়ার পড়ে যাচ্ছে।
কি হয়েছে বাবা?
তুমি একজন বড় লোকের সঙ্গে কথা বলছো। ও আমাদের সাম্রাজ্য উল্টে দিয়েছে। এখনই ওর কাছে ক্ষমা চাও, না হলে কাল থেকেই আমাদের রাস্তায় নামতেই হবে।
আপনি কে স্যার? যদি অভিনব এত বড় লোক হন, তাহলে কেন তাকে সারাদিন রাত ডেলিভারি বয় হিসেবে কাজ করতে হয়? অভিনব হচ্ছে এক জামাই। তার শাশুড়ি তাকে কাজের লোক বানিয়ে রেখেছিলেন। তার শাশুড়ি শারমিলা অভিনবকে রান্নাঘর থেকে বের হতে দেখে তাকে লাঞ্ছিত করার চেষ্টা করে।
আমি বুঝি না তুমি কিভাবে তোমার বউয়ের টাকায় খাচ্ছ। অলস মানুষ। আমার পা ব্যথা করছে, এসো এবং ধরো।
আমার একটা জরুরি কাজে যেতে হবে, আমি আবার ফিরব।
হাই, তুমি এমন আচরণ করছো যেন একে কোনো হোটেল মালিকের সাথে দেখা করতে যাচ্ছ। তুমি তো খাবার ডেলিভারি করতে যাচ্ছ। আমি তোমাকে সেই টাকা দেব, এসো এবং আমার পা ধরো।
অনন্যা ভিতরে আসে।
এই কি শোরগোল, তুমি কেন চিৎকার করছো?
আমার কি একা চিৎকার করার জন্য মাথা ব্যথা হচ্ছে? তোমার স্বামী এই বাড়িতে আমার গলার কারণ। তোমার দাদু তাকে তোমার সঙ্গে বিয়ে দিয়ে তোমার জীবন নষ্ট করেছেন। বলি তো, তাকে এই ঘর থেকে তাড়িয়ে দাও, সে অনর্থক।
এখনই pocket fm অ্যাপটি ডাউনলোড করুন, লিঙ্কটি রয়েছে বর্ণনায়।